প্রিয় ছাত্রছাত্রী, আশা করি পড়াশোনা খুবই ভালো হচ্ছে। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পত্র বা দরখাস্ত এর ফাইনাল সাজেশন। এখন আমি তোমাদের প্রথমে ব্যক্তিগত পত্রের সাজেশন প্রদান করছি। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী যে কোনো সাজেশন পেতে অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবে, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায় ভিডিওর বিষয়ে। আমি এখন তোমাদেরকে ব্যক্তিগত পত্রের সাজেশন প্রদান করছি। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যক্তিগত পত্রে যে কোনো একটি উত্তর করতে হবে, মার্কস পাস। এক নম্বর, তোমার কোনো বন্ধুর মা অথবা বাবা হঠাৎ মারা গেছেন, তাকে সান্ত্বনা দিয়ে এক একখানা চিঠি লেখো। দুই, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি পত্র লিখো। পত্রটি খুবই ইম্পর্টেন্ট, দেখো থ্রি স্টার দেওয়া আছে। এবার তিন, পরীক্ষায় অসদুপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লেখো। চার, ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি লিখো। পাঁচ, কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে বন্ধুর কাছে একটি চিঠি লেখো। চিঠিটি খুবই গুরুত্বপূর্ণ। কম্পিউটার শিক্ষার গুরুত্ব দিন দিন বেড়ে যাচ্ছে, তাই তোমাদেরকে অবশ্যই কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে বন্ধুর কাছে একটি চিঠি লেখা আসার মতন দিন তোমরা অবশ্যই এই চিঠিটি ভালো করে পড়বে। ছয় নম্বর, তোমার জীবনের লক্ষ্যের কথা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। এবার আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণপত্র। আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণপত্র শুধু একটি দেওয়া হলো। তোমার বিদ্যালয়ে নজরুল জয়ন্তী উদযাপন উপলক্ষে একটি আমন্ত্রণপত্র রচনা করো। আমন্ত্রণপত্রটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই খুবই সুন্দর করে পড়বে। এই একটি আমন্ত্রণপত্র আসলেই অন্যগুলোও লিখতে পারবে। দুই, এবার আবেদনপত্র। আবেদনপত্রটি খুবই গুরুত্ব সহকারে পড়বে। এক নম্বর, বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষক বা শিক্ষিকার বরাবর একখানা আবেদনপত্র রচনা করো। দুই, ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো। আবেদনপত্রটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, আশা করি তোমরা কমন পাবে। তিন, বিদ্যালয়ে ক্যান্টিন স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। চার, প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো। আবেদনপত্রটি খুবই ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর, শিক্ষা সফরের যাওয়ার জন্য আবেদনপত্র। ছয়, ছাত্র কল্যাণ তহবিল বা দরিদ্র তহবিল থেকে সহযোগিতার জন্য আবেদনপত্র লিখো। প্রিয় ছাত্রছাত্রী, পরবর্তীতে যে কোনো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে।